অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চিড়ের পোলাও। ব্রেকফাস্টের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। এছাড়া বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু এই চিড়ের পোলাও ভীষণ প্রিয়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এই রান্নাটার জন্য আমাদের লাগছে চিড়ে। এখানে আমি মোটা চিড়ে ব্যবহার করেছি, কারণ চিড়ের পোলাওতে মোটা চিড়েই ব্যবহার করা হয়। চিড়েটাকে একবার জলে ধুয়ে নিয়েছি এবং এরকম একটা পাত্রে রেখে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। চিড়েগুলো যখন এরকম ঝরঝরে হয়ে যাবে তখন বুঝতে হবে চিড়েটা রান্নার জন্য একদম রেডি। এই রান্নাটার জন্য যে সমস্ত সবজি লাগছে সেগুলো হলো পেঁয়াজ কুচি, ছোট ছোট করে কেটে রাখা গাজর বিনস, ছোট ছোট করে কেটে রাখা আলু, ফুলকপি এবং কাঁচা লঙ্কা। এছাড়া লাগছে ফোড়নের জন্য সাদা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর লাগছে কাজু এবং কিশমিশ, লাগছে নুন এবং হলুদ গুঁড়ো। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তো তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটাকে মাঝারি আঁচে দশ থেকে পনেরো সেকেন্ড ভাজতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোনো শুরু হচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর ফোড়ন থেকে সুন্দর গন্ধও বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি গাজর এবং বিনসটা দিয়ে দিচ্ছি। যেহেতু গাজর আর বিনস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আমি গাজর আর বিনসটাকে সবার প্রথমে দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে যে কোনো সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো নুনটাকে সবজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো নুন দেওয়ার পরে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রাখতে হবে, যাতে গাজর আর বিনসটা কিছুটা সেদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে একবার দেখে নিতে হবে গাজর এবং বিনসটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু গাজর আর বিনসটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম আলু, এবারে দিয়ে দিচ্ছি ফুলকপি, এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি নুন, নুনটাও যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবং সবশেষে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সমস্তটা দিয়ে সবজিটাকে এক থেকে দু মিনিট মাঝারি আঁচে ভেজে নিতে হবে। তো সবজিটা আমার এক থেকে দু মিনিট সময় ধরে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য সবজিটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে সমস্ত সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। তো এইভাবে খুন্তি দিয়ে আলুগুলোকে একবার ভেঙে দেখে নিতে হবে সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আমার আলুগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে এবং বাকি সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে এক থেকে দু মিনিট সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিড়েটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি, কারণ চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু ভালো লাগে। কিন্তু আপনারা যদি চিনিটা দিতে না চান তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। তো নুন আর মিষ্টিটা দেওয়ার পরে চিড়েটাকে চার থেকে পাঁচ মিনিট মাঝারি আঁচে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় ধরে চিড়েটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং তিন থেকে চার মিনিট ভাজার পরে আমার চিড়ের পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
তো আজকে আমার এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকমই নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।